মুন্সিগঞ্জের শ্রীনগরে পিস্তল দিয়ে অস্ত্র চালানোর প্রশিক্ষণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনায় জড়িত রাসেল ফয়সাল বাহিনীর প্রধান রাসেল হাওলাদার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের মীরেরবাগ এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন শ্রীনগর উপজেলার বাগড়া এলাকার রাসেল হাওলাদার, একই গ্রামের সাখাওয়াত ব্যাপারী এবং পাটাভোগ গ্রামের তারেক খান। বুধবার দুপুরে মুন্সিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ সুপার জানান, সম্প্রতি একটি অবৈধ অস্ত্র প্রদর্শন ও প্রশিক্ষণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা পুলিশের নজরে আসে। ভিডিওটিতে প্রদর্শিত স্থানটি শ্রীনগর সরকারি কলেজের উত্তর পূর্ব কোণের পুকুরপাড় বলে চিহ্নিত করা হয়। ভিডিওতে বাগড়া ইউনিয়নের রাসেল হাওলাদার ওরফে ম্যাগনেট রাসেল ও তার সহযোগীদের স্পষ্টভাবে শনাক্ত করা হয়। এরপর থেকেই পুলিশ তাদের গ্রেপ্তারে তৎপর হয়। ভাইরাল হওয়া এক মিনিট আট সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, একটি জনশূন্য স্থানে চারজন যুবক দুটি পিস্তল হাতে নিয়ে প্রশিক্ষণ নিচ্ছিল। তাদের একজনকে বলতে শোনা যায়, দামি কিন্তু এইডা দুইটা দিয়ে শট করমু। উত্তরে অন্যজন বলেন, দুইটা দিয়ে শট করা যাইব না, একটা দিয়ে শট করতে হইব, গুলি রেয়ার, পাওয়া যায় না। এ সময় পাশ থেকে আরেকজনকে পিস্তল চালানোর কৌশল শিখিয়ে দিতে দেখা যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভিডিওতে থাকা যুবকদের মধ্যে রাসেল উপজেলার বাঘরা এলাকার, ফয়সাল কামারখোলা এলাকার, সাদা টি শার্ট পরিহিত আহির শ্রীনগর ইউনিয়নের মথুরাপাড়ার এবং কালো পাঞ্জাবি পরা অন্যজন একই এলাকার অর্পণ বলে শনাক্ত করা হয়েছে। বাহিনীর প্রধান হিসেবে পরিচিত রাসেলের মুখ ভিডিওতে দেখা না গেলেও তার কণ্ঠস্বর শুনে স্থানীয়রা তাকে শনাক্ত করে। পুলিশ সুপার আরও বলেন, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ ও যাচাই বাছাই চলছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে এবং ভিডিওতে থাকা বাকিদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.